আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব আমি আমার হাঁসকে কি কি দানাদার খাদ্য দিয়ে থাকি। দেখেন, আজকে কিন্তু আমি হাঁসের দানাদার খাদ্য মিক্স করতেছি। অনেকদিন ধরে ভাবি যে আমি দানাদার খাদ্যের একটা ভিডিও আপনাদের দেবো, কিন্তু সেটা পেরে ওঠা হয় না, কারণ আমি খাবার অনেক মাখায় রাখছিলাম, যার ভিডিওটা আমি করি নাই। তা আজকে কিন্তু আমার খাবার শেষ, তাই আমি নতুন করে হাঁসের দানাদার খাবার তৈরি করতেছি, যার কারণে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যদি কেউ হাঁসের দানাদার খাবার তৈরি করতে চান তাহলে আমার মতো করে তৈরি করতে পারেন। ইনশাআল্লাহ আপনার হাঁস অনেকটা দ্রুত করে আপনার হাঁস তাজা মোটা হয়ে যাবে এবং এটা আপনার খাওয়াইলে আপনার একটু খরচ কম হবে। শুধু ফিড খাওয়ালে দামটা বেশি হয়, বা শুধু কুড়া ধান খাওয়াইলে আপনার কিন্তু হাঁসের দাম কম হলেও কিন্তু সেটা আপনার পুষ্টি হয় না। সেজন্য আমি দানাদার খাবার তৈরি করি। দেখেন, আজকে আমরা কি কি দানাদার খাবার তৈরি করি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। মূলত আমি কিন্তু হাঁসের দানাদার খাবার দিয়ে থাকি এসে যে ধান, ধানের কুড়া, গম, গমের ছাল, ফিট, ভুট্টা ভাঙ্গা, তারপরে গম, গমের ছাল, তারপরে ভুট্টার গুঁড়ো, লবণ, খোল। সাধারণত এই উপকরণগুলোই আমরা দিয়ে হাঁসের দানাদার খাবার তৈরি করি। তা আমরা শুরুতে দেখেন যে ছেলেটা আমার হাঁস দেখাশোনা করে মূলত এইগুলো ওই করে আমি করি। আমি যেহেতু ভিডিও করতে তাই এখন ওই সব কাজ করতেছে। আমরা প্রথমে কুড়াগুলো, ধানের কুড়া আমরা কিন্তু এইগুলো প্রথমে ইসির পুরো যে যেখানে রাখতেছি এটা কিন্তু আমরা প্রথমে ছাড়াই নেব, তারপরে বিভিন্ন উপাদান আলাদা করে দেবো। আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এর সাথে খুদ দিতাম আগে, যেহেতু খুদ দিতাম, এখন খুদ দিই না, কারণ আপনার ধানের যে কুড়াটা ওইটা কিন্তু আমরা আনছি চালের মিল থেকে, যার কারণে ওর ভিতরে প্রচুর পরিমাণ খুদ আছে, যার কারণে আমাদের আলাদা করে কোনো খুদ কেনার প্রয়োজন হয়নি। আমাদের শুধু ধানের কুড়ার জন্যই আমাদের খুদটা পেয়ে গেছি। দেখেন, এখন কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে যে ভুট্টার গুঁড়া। ভুট্টার গুঁড়াটা কিন্তু আপনার ফ্রেশটা কিনবেন, বাজারে কিন্তু বিভিন্ন মেডিসিন দেওয়া থাকে, আমরা কিন্তু দেখে ফ্রেশটা কিনছি। এখন ওই ছেলেটা কিন্তু আপনার ভুট্টার গুঁড়ার যেটা আছে আমরা ওইটা প্রথমে ও সব জায়গা দেবে, ভুট্টার গুঁড়া মিক্স করবে। আর আমি একটা কথা বলে রাখি, আপনারা যখন এই ভুট্টার গুঁড়া, গম, চাল, গম বা গমের চাল, ধান বা ফিট এগুলো যখন আপনারা এর সাথে দেবেন, অবশ্যই কিন্তু এগুলো আপনারা সুন্দর করে সব জায়গায় সমানভাবে সার্ভ করবেন। যদি কোথাও কম কোথাও বেশি এভাবে সার্ভ করেন তাহলে কিন্তু আপনার যেখানে কম পড়বে সেখানে কিন্তু পুষ্টির থাকবে না, আর যেখানে বেশি পড়বে সেখানে তো অবশ্যই পুষ্টি বেশি হবে। তবে আপনারা চেষ্টা করবেন যেন এই খাবারগুলো সব জায়গাটা সমান করে প্রথমে দিতে, কারণ আমরা যেহেতু মাখাবো তাই সব জায়গায় সমান করে দেবেন। যেহেতু আমি ভিডিও করতেছি আমি ওখানে যাইতে পারি নাই, তাই আমার ভাইস্তে আছে, ওর একটু বললাম যে একটু হেল্প করতে, তাই ও এখন যাচ্ছে ওইগুলো ওর সাথে হেল্প করতে। এখন ওরা দুজন মিলে এই যে গমের সরি ভুট্টার যে গুঁড়োটা আছে এটা ওরা সব জায়গায় সমান করে দেবে। দেখেন, এটা কিন্তু অবশ্যই আপনাকে সমান করে দিতে হবে। ওরা যেভাবে দিচ্ছে আপনারা এইভাবেই ধানের কুড়ার উপরে প্রথমে এই ভুট্টার গুঁড়োটা সুন্দর করে সমান করে দেবেন। এই দেখেন এটা কিন্তু চারিপাশে সুন্দর করে সমান করে দিয়েছে। তাহলে কি হবে? আপনার সুন্দর করলে আপনার কাজটা থাকবে সব জায়গায় সমান করলে পুষ্টি থাকবে। এবার কিন্তু আমরা গমের চালটা দেবো। ঠিক একইভাবে গমের চালটা দেওয়ার পরেও আমাদের কিন্তু এই ভাবেই সব জায়গায় সার্ভ করতে হবে। কোথাও কম কোথাও বেশি রাখলে সেক্ষেত্রে আপনার পুষ্টির সমস্যা হবে। কারণ খাবার যদি আপনার গমের চাল বা ভুট্টা এগুলো যদি সমান না পড়ে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার দানাদার খাদ্যের পুষ্টির মান খারাপ হয়ে যাবে। যার কারণে এরা চেষ্টা করতে যে সব জায়গায় সমান করে দেওয়া। দেখেন এরা কিন্তু সুন্দর করে সব জায়গায় সমান করে দিচ্ছে। আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু খুদ দিই। আজকে কিন্তু খুদ কিন্তু আলাদাভাবে কেনা লাগেনি। কারণ কি? খুদটা আমরা মিল থেকে আমাদের কুড়া কিনছি, তার ভিতরে প্রচুর পরিমাণ খুদ আছে। আমরা যদি মিলের 50 কেজি যদি কুড়া যদি আমরা ঝাড়ি, মিনিমাম আমাকে 5-7 কেজি খুদ পাবো। কারণ প্রচুর পরিমাণ খুদ ছিল, সেই জন্যই আমরা আজকে আলাদা খুদ কিনা লাগেনি। আর একটা কথা বলে রাখি যে আমরা কিন্তু আপনার লবণ এবং যে ইটা লবণ এবং খোলটা এটা কিন্তু আমরা আগেই দিয়ে ফেলেছি, কিন্তু আমরা সেটুকু ভিডিও করি নাই, যার কারণে আপনাদের দেখাতে পারি নাই। এর ভিতরে কিন্তু আমরা লবণ এবং আপনার খোলটা কিন্তু আমরা আলাদা করে দিছি। এখন দেখেন এইভাবে ভুট্টার গুঁড়া এবং ধানের যে কুড়া এবং আপনার গমের ছাল, এটা কিন্তু আমরা সুন্দর করে সার্ভ করছি। এখন দেওয়ার পালা কিন্তু ফিটটা। ফিটটা ঠিক একইভাবে আমাদের সব জায়গায় সমান করে দিতে হবে। কোনো জায়গায় কম বা বেশি দিলে কিন্তু আমাদের পুষ্টির অভাব হয়ে যাবে। দেখেন এরা কিন্তু নিরলস চেষ্টা করতেছে যে সব জায়গায় সমান করে দিয়া। এদের সাথে আমিও আজকে কাজ করছি কম বেশি করে। তবে আমি যেহেতু ভিডিও ব্যস্ত ছিলাম বলে আমি আপনাদের <laughs> সাথে এখানে দেখাতে পারতেছি না। এরাও সুন্দর করে করেছে, সব জায়গায় সমান করে সুন্দর করে ফিটটা দিতে হবে। দেখেন, এ দেখেন ও কিন্তু হাত দিয়ে দিচ্ছে, আর এ কিন্তু গামলায় নিয়ে সব জায়গা কম বেশি করে দিচ্ছে। কারণ আপনার আগে আমরা সব জায়গা সমান করে আমরা ফেলে নিই, মানে ফিটটা যাতে সব জায়গায় ফিটের পরিমাণ সমান থাকে। তারপর যখন সব জায়গায় দেওয়া যাবে তারপর আমরা হাত দিয়ে পাও দিয়ে ছাড়াই দেবো। দেখেন ওরা কিন্তু আপনার সুন্দর করে সব জায়গায় সমান করে দিচ্ছে। এখন সব কাজ যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা ওইভাবে আলাদা করে কিন্তু খাবার মাখাবো। দেখেন এটা কিন্তু খাবার ওই যে মাখায় খাবার মাখায় এভাবে আমরা আলাদা করে বস্তায় তুলে রাখবো। শুধু কিন্তু খাবার দিলেই হবে না, এগুলো কিন্তু সুন্দর করে মাখাতে হবে। আমাদের যে এক পাশে মাখাচ্ছি আর ওরা কিন্তু বস্তা ভরতেছে, এভাবে আমরা বস্তা ভরে কিন্তু রেখে দেবো। দেখেন সুন্দর করে কিন্তু ওরা খাবার মাখাচ্ছে এবং এগুলো আস্তে আস্তে ওরা বস্তা ভরবে এবং আমরা আস্তে আস্তে এখান থেকে বস্তাতে খাবার নিয়ে আমরা পানির সাথে খাওয়াবো। এই দেখেন এদের কিন্তু বস্তা ভরা শেষ এবং এরা কিন্তু সব খাবার কিন্তু আপনার মাখায় বস্তা করে ফেলছে এবং এগুলো কিন্তু আমরা পানির সাথে মিশিয়ে দেবো। এগুলো কিন্তু শুধু দেওয়া যায় না, পানির সাথে মিশিয়ে দিতে হয় হালকা পানি এবং এইগুলো একসাথে। তাহলে এটাই হলো হাঁসের দানাদার খাবার।